দুর্গাপুরের সব থেকে বড় saraswati প্রতিমা, যেটা সবার মনে প্রাণে গেঁথে গেছে, নেতাজি ইস্পাত পল্লী ক্লাবের এবছরের saraswati puja র বিশেষ আকর্ষণ পঁয়তাল্লিশ ফুট উঁচু মা সরস্বতীর প্রতিমা। এবং আজকে একত্রিশে জানুয়ারি শুভ উদ্বোধন হতে চলেছে। আর আমরা সরাসরি রয়েছি এখানে। কে কোথা থেকে আমাদের এই লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন, জয় Maa saraswati কমেন্টস করবেন, আর প্রচুর পরিমাণে লাইভটা শেয়ার করবেন, কারণ প্রচুর এটা নিয়ে অনেক মানুষের ইয়ে কথা ছিল। আমাদেরকে কতজন হোয়াটসঅ্যাপ করছে, দিদি কবে ওপেনিং হবে, প্রতিমাটা একবার দেখাও। তো আমরা মেকিং দেখিয়েছি আপনাদেরকে, এর মধ্যে ফটো শেয়ার করেছি, কিন্তু আজকে উদ্বোধন তো আমরা সরাসরি চলে এসেছি ইস্পাতপল্লী ক্লাব। একদম দেখুন এখানে কি সুন্দর প্রতিমা লাগছে, মায়ের মুখখানা ভীষণ সুন্দর আর অনেকটা বড় মাপের বসে রয়েছে ঠাকুর। গত বছরের আকর্ষণ ছিল একান্ন ফুট উঁচু প্রতিমা, এবছর পঁয়তাল্লিশ ফুট উঁচু করা হয়েছে। আহ ভীষণ সুন্দর এবং ওপেনিং সেরিমনি জাস্ট হবে এখানে প্রদীপ প্রজ্বলনের দ্বারা অনুষ্ঠানের শুভ সূচনা। এবং আমাদের মধ্যে রয়েছেন মাননীয়া অনিন্দিতা মুখার্জি মহাশয়া, শ্রীমতী রাখি তিওয়ারি, সবাই আছেন আজকে এখানে। ওনাদের হাত ধরেই কিন্তু আজকে এত সুন্দর আহ প্রতিমার শুভ উদ্বোধন হতে চলেছে। আপনারা সবাই কিন্তু অবশ্যই আসবেন দেখতে। এটা হচ্ছে বিজন নেতাজি ক্লাব ইস্পাত পল্লী, বিজনে পড়ছে এটা। সবাইকে বলবো অবশ্যই আসুন, ভীষণ সুন্দর লাগবে আপনাদের, মন ছুঁয়ে যাওয়ার মতন প্রতিমা হয়েছে। আর সবাইকে নিয়ে আসুন, বাচ্চা থেকে শুরু করে বড় সবার ভীষণ ভালো লাগবে। আর এখানে পুরো প্রদীপ প্রজ্বলনের আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর শুভ সূচনা, saraswati মায়ের বাগ দেবীর আরাধনার দিন চলে এলো দু হাজার পঁচিশের আজকে একত্রিশে জানুয়ারি। এবং বিজন নেতাজি ক্লাব ইস্পাত পল্লীর পঁয়তাল্লিশ ফুট উঁচু saraswati প্রতিমার আজকে শুভ উদ্বোধন। আর আমরা সরাসরি আপনাদের জন্য রয়েছে এক্সক্লুসিভ লাইভ নিয়ে durgapur times ডিটি থেকে। আপনারা সবাই thank you so much. ইতিমধ্যে আমাদের page sixty nine K followers হচ্ছে, মানে উনসত্তর হাজার। আপনাদের ভালোবাসা এইভাবে আমরা পেতে চাই। সবাই লাইভটা করে দিন, প্রচুর পরিমাণে শেয়ার। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই পুজোর শুভ সূচনা আজকে হয়ে গেল। সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দেবেন। আর মায়ের প্রতিমা তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা হাইট হয়েছে, অনেক লম্বা প্রতিমা বসে রয়েছে। এবং সাথে জানিয়ে রাখি, সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি কিন্তু এখানে মেলাও বসেছে, আমরা সবটাই আপনাদেরকে দেখাবো। কে কোথা থেকে দেখছেন একটু নিজের নিজের লোকেশনটা মেনশন করবেন। আমরা সরাসরি আপনাদেরকে কিন্তু লাইভ দেখাচ্ছি এই মুহূর্তে। ফিতে কেটে শুভ উদ্বোধন।
মায়ের প্রতিমা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং এর মেকিংটাও হয়েছিল এখানে। আপনাদেরকে আমরা দেখিয়েছি যে কিভাবে কাঠামো একের পর এক তৈরি হয়।
তো অনিন্দিতা ম্যাডামকে বলেছিলাম আপনি যখন আসবেন আপনার উদ্দেশ্যে একটা গান করব।
আতশবাজি, আতশবাজির প্রদর্শনী,
তো কথা ছিল যে গান করবো না,
প্রদীপের শিখায় আজকে শুভ সূচনা, শুভ উদ্বোধন নেতাজি ক্লাব ইস্পাত পল্লী বিজন, আজকে শুভ সূচনা।
গান
ভীষণ সুন্দর লাগছে দেখতে। আপনাদের সবাইকে বলবো অবশ্যই আসুন আর লাইকটা করে দিন প্রচুর পরিমাণে শেয়ার, যাতে সবাই জানতে পারে। এত সুন্দর সুন্দর আজকে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল, আপনারা সবাই আসুন দেখতে। লাইভটা শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি বিজন নেতাজি ক্লাব ইস্পাত পল্লীর এই বছরের বিশেষ আকর্ষণ পঁয়তাল্লিশ ফুট উঁচু মা সরস্বতীর প্রতিমা। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছেন জানবেন, সবাইকে বলবো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। মায়ের মুখখানা আপনাদেরকে একটুখানি দেখাই, কি দারুণ লাগছে দেখুন দেখতে। সবাইকে একটু লাইভটা শেয়ার করে দিন প্লিজ, যাতে সবাই জানতে পারেন। আর যারা এখন আমাদের পেজটা ফলো করেনি একটুখানি ফলো করে নেবেন, কারণ এত সুন্দর আমরা প্রত্যেকটা আপডেট আপনাদেরকে আমাদের পেজের মাধ্যমে দিতে থাকি এবং আজ থেকে শুরু করে প্রতিদিনই কিন্তু চলবে পূজা পরিক্রমা। তো এই মুহূর্তে আপনাদেরকে জানাই যে আমাদের যে সরস্বতী পূজার পরিক্রমাগুলি হবে, এই প্রত্যেকটা সরস্বতী পূজার পরিক্রমাকে স্পন্সর করছে মন্ডল হোমস। তাদের নাম্বার দেওয়া রয়েছে আমাদের ডেসক্রিপশনে। দুর্গাপুরে ফ্ল্যাট মানে Mondal Homes. Thank you Mondal হোমসকে আমাদের পাশে সবসময় থাকার জন্য এবং আমাদের লাইভগুলিকে ওনারা স্পন্সর করেছেন। সরস্বতী পূজার পরিক্রমা দুর্গাপুরের সমস্তটাই ওনারা স্পন্সর করছেন। কি সুন্দর লাগছে দেখুন, প্রতিমা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আর পঁয়তাল্লিশ ফুট উঁচু মানে বুঝতেই পারছেন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর প্রতিমা। পুজোতে এখনো তো দেরি আছে, আহ পরশু অ্যাকচুয়ালি দু তারিখে অনেকে পুজো করবেন, কেউ তিন তারিখে পুজো করবেন। এবছর তিথিটা দুদিন মেনেই হচ্ছে, তো তার মাঝে কিন্তু আজকে ওপেনিং হয়ে গেল এবং দুর্গাপুরে আজকে এই নেতাজি ক্লাব ইস্পাতপল্লী প্রতিমারই শুভ উদ্বোধন হয়েছে। বাকি তো সব কাল থেকে ওপেনিং হবে এবং আমরা পুরোটাই আপনাদেরকে দেখাবো। প্রদীপ প্রচলনের মাধ্যমে ওপেনিং আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। একটুখানি সবাই কমেন্টস করুন, কারোর কোনো কমেন্টস নেই। একটু জয় Maa saraswati একটু লিখবেন অবশ্যই। তো চলুন আমরা আপনাদেরকে প্রতিমা দেখাচ্ছি, এরপর কিন্তু আপনাদেরকে যাব মেলার দিকে নিয়ে। তো চলুন একটুখানি মেলার দিকে নিয়ে যাই আপনাদেরকে।
চলুন এই দিক থেকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাই। আর এখনো কিন্তু কিছু কিছু কাজ বাকি রয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ফোয়ারা করা হবে, যেটা এখনো ইনকমপ্লিট রয়েছে। আজকে ওপেনিং করে দেওয়া হলো, কারণ যেহেতু কথা বলাই হয়েছিল এরকম ভাবে যে একত্রিশ তারিখে ওপেনিং হবে, তো ওপেনিং হয়ে গেল। এবং তার পাশাপাশি এই প্যান্ডেলের এই সাইডের কাজগুলো এখনো বাকি রয়েছে incomplete, যেগুলো আপনারা আগামীকাল আসলে পুরো কমপ্লিট দেখতে পাবেন এই মুহূর্তে।
Thank you, thank you.
আর ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের এই বছরের বিশেষ আকর্ষণ পঁয়তাল্লিশ ফুট উঁচু মা সরস্বতীর প্রতিমা। জেনারেলি এত বড় হাইটের প্রতিমা একমাত্র আমরা দুর্গাপুরের বুকে ইস্পাতপল্লী ক্লাবের মাধ্যমে দেখতে পাই, নেতাজি ক্লাবের মাধ্যমে, কারণ ওনারা পরপর এটা নিয়ে তিনটে বছর, যে তিনটে বছর ওনারা একদম ধামাকেদার প্রতিমার সাইজ করেছিলেন।
আমরা অপেক্ষা করছি আমাদের ছোট ছোট যে বাচ্চারা নৃত্য পরিবেশন করছিল এতক্ষণ, তো এখানে বিশেষ যারা গেস্টরা এসেছেন তাদের সঙ্গে গেছে আমাদের কৃষ্ণডাঙ্গা ডান্স একাডেমির কর্ণধার মিতা পাল এবং ক্লাব কর্তৃপক্ষ এবং মেম্বার।
একদম প্রথমে যদি দু হাজার তেইশে চলে যায় তাহলে একচল্লিশ ফুট, দু হাজার চব্বিশে এসে আমরা একান্ন ফুট পেয়েছিলাম। তো এবছর সবাই ভেবেছিলেন হয়তো তাহলে একষট্টি ফুট হয়ে যাবে, কারণ এতটা বেশি দশটা দশ ফুট করে গ্যাপ দেওয়া হচ্ছিল। তো এবারে আমরা দেখলাম না, পঁয়তাল্লিশ ফুট করা হয়েছে, বাট বসে রয়েছে ঠাকুর এবং পঁয়তাল্লিশ ফুট উঁচু মানে কিন্তু অনেকটাই হাইট।
তো তাদের আর কিছুক্ষণের মধ্যে তারা আমাদের এখানে চলে আসবে।
আমরা যদি এইরকম মানে সামনে থেকে গেলে দেখলে ভালো লাগবে না, যতটা আপনারা দূর থেকে দেখবেন ততটা প্রতিমা সুন্দর লাগছে কিন্তু দেখতে।
আমরা আমাদের পরবর্তী নৃত্য আমরা শুরু করব। সুধী দর্শকবৃন্দকে অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরে বসুন।
একটু সবাই না কমেন্টস করুন কে কোথা থেকে দেখছেন বা জয় মা সরস্বতী।
দেখুন, আজকের এই অনুষ্ঠান গত বছরের ন্যায় এবছর হয়েছে, কিন্তু গত বছরের মতো নয়।
আমি কারো কমেন্টস কেন পাচ্ছি না? কারোর কমেন্টস নেই, আপনারা সবাই ওয়াচিং রয়েছে কিন্তু কেউ একটা কমেন্টস করছেন না। এত সুন্দর আমরা আজকে সরস্বতী পুজোর পরিক্রমা দেখাচ্ছি, একটুখানি সবাই কমেন্টস করুন।
দেখুন, প্রতিনিয়ত নেতাজি ক্লাব তার পরিধি বাড়াচ্ছে এবং মানুষের কাছে তার বার্তা দিচ্ছে এবং তারা বলছেন যে আমরা আনন্দটা করতে
আহ দুর্গাপুরে আর শান আসবে না মধুমিতা চট্টরাজ? আমরা তো জানিও না যে শান আসবে বলে। আপনি আসবে না জিজ্ঞেস করছেন, আমি তো জানিও না যে আজকে শান আসার কথা আছে বলে। কোথায় আছে বলুন, কোথায় আসবার? কারণ আমার কাছে সেরকম কোনো খবর নেই যে আজকে দুর্গাপুরে শান আসবেন বলে।
কিভাবে? নৃত্য হচ্ছে এমন একটা মেডিটেশন যে মানুষের শরীরে
এখানে প্রতিমা রয়েছে মণ্ডপ, এবং এর ঠিক পাশে যে মাঠটা, সেই মাঠেই কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি মেলাও বসেছে এবং সেটাও আমরা আপনাদেরকে দেখাবো।
বেশিরভাগ অঙ্গই মুভমেন্ট শুরু করে এবং সুস্থ থাকা যায়।
চলুন এখন প্রতিমা ভালো করে একবার সবাই দর্শন করে নিন, কারণ এরপর মেলার দিকে গেলে সবাই আবার বলবে যে একটু প্রতিমা দেখাতে, প্রতিমা দেখাতে।
তো তার মাধ্যমেই এই প্রতিযোগিতা
তো আমরা সরাসরি চলে এলাম।
চেষ্টা করেছে নেতাজি ক্লাবের পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে।
আহ আমাকে চিনতে পারছো মধুমিতা চট্টরাজ? আহ বুঝতে পারছি না, প্রোফাইলে তো কোনো বাচ্চার ছবি রয়েছে মনে হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না।
এবার আমরা চলে আসি কৃষ্ণডাঙ্গা ডান্স একাডেমির পরবর্তী
পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে জগন্নাথ কর্মকার দেখছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যালো উজ্জ্বল, এই যে এত পরে সবার কমেন্টস গুলো ঢুকছে, আজকাল ফেসবুকের কি হয়েছে বুঝতে পারছি না, জানি না শুধু এটা আমাদের প্রবলেম না সবারই প্রবলেম, এই জিনিসটাই হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কমেন্টস গুলো অনেক পরে ঢুকছে, যখন ঢুকছে একসাথে অনেকগুলো কমেন্টস এসে যেমন ঢুকে গেল, আর শুরু থেকে কমেন্টস নেই এবং ভিউয়ার্সও প্রচুর ডাউন দেখাচ্ছে। তো একটুখানি প্লিজ লাইভগুলো শেয়ার করুন, পেজটা ফলো করে রাখুন, কারণ আপনারা জানি না মাঝে মাঝে ফেসবুকের হয়তো রিচ ডাউন হয়ে যেতে পারে, তো একটুখানি রিচ আপ করিয়ে দিন, আপনাদের প্রোফাইলেরও রিচ আপ করান, আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে লাইক দিয়ে কমেন্টস করে, আর আমাদেরও পেজটার একটু রিচ আপ করেন যাতে আপনারা দুর্গাপুরের সমস্ত তথ্যগুলো আগে থেকেই পেতে পারেন। ভগৎ সিং স্টেডিয়ামে মধুমিতা চট্টরাজ, হতে পারে, ঠিক এই মুহূর্তে আমি কিন্তু মনে করতে পারি, কারণ আমার এত নাম সিরিয়াসলি কিছু মনে করবেন না, আমার এত নাম না মনে থাকে না কারণ, ঠিক আছে, হয়তো সামনে থেকে দেখলে চিনতে পারবো, বাট নাম নিয়ে নিয়ে মনে রাখা অসম্ভব ব্যাপার। Hello Ujjwal, hello Ujjwal, thank you so much for joining. তো চলুন, আমরা রয়েছি নেতাজি ক্লাব ইস্পাতপল্লীর এবছরের সরস্বতী পুজোর বিশেষ আকর্ষণ পঁয়তাল্লিশ ফুট উঁচু saraswati প্রতিমা, স্পটলাইট দেওয়া হয়েছে মায়ের মুখে। আমি শুরু থেকে একদম ভালো মতন আপনাদেরকে দেখিয়েছি, কালার চেঞ্জ হচ্ছে, ওয়াও, ভীষণ সুন্দর লাগছে দেখতে, কত রকম কালার চেঞ্জ হচ্ছে মায়ের ফেসে, বাহ। দূর থেকে কিন্তু সবার নজর কাড়বে, এত সুন্দর প্রতিমা হয়েছে। আর ওপরে লেখা রয়েছে we love Netaji club. Ispatpalli Bijan পড়ছে, আপনারা সবাই নিশ্চয়ই এতদিনে জেনেই গেছেন যে এটা কোন জায়গা। তো সবাইকে বলবো অবশ্যই কিন্তু আপনারা লাইভটা শেয়ার করে দেবেন, আর যারা প্রতিমা দেখতে বেরোবেন ভাবছেন সরস্বতী পুজো কোথায় কোথায় হচ্ছে কিরকম কি, তাহলে তাদেরকে বলবো অবশ্যই কিন্তু চলে আসুন নেতাজি ক্লাবে। আর কাল থেকে পরপর চোখ রাখবেন, আমরা কিন্তু ব্যাক টু ব্যাক সন্ধ্যা থেকে লাইভ করব, কারণ দুর্গাপুরের বিভিন্ন জায়গায় এবছর থিম পুজো হয়েছে সরস্বতী পুজোতে, এবং খুব সুন্দর সুন্দর থিম রাখা হয়েছে, তো সব থিমগুলোই আমরা তুলে ধরবো। এটা কোথায় মধুমিতা চট্টরাজ? এটা হচ্ছে বিজন ইস্পাতপল্লীর নেতাজি ক্লাব, যেখানে এবছরের আকর্ষণ পঁয়তাল্লিশ ফুট উঁচু বা saraswati মায়ের প্রতিমা, এবং সেটারই শুভ উদ্বোধন আজকে হয়ে গেল। উম তুমি যে ড্রোনটা ইউজ করো সেই ড্রোনটার নাম কি উজ্জ্বল? আমাদের ড্রোনটা যেটা ওটা তো ডিজেআই
Mavic Mini.
Mavic mini. চলুন এবার আমরা একটুখানি সরাসরি চলে যাই ইয়ে প্রোগ্রামের দিকে, বা যেখানে মেলা বসেছে তো মাঠটাতে আমরা যাবো, আপনাদের চলে নেবো। বাইরে থেকে অনেক সুন্দর লাইটিং করে দেওয়া হয়েছে, এখানে কিন্তু রেডি হয়েছে প্রতিমা। বুঝতেই পারছেন এত বড় প্রতিমাকে তো বাইরে থেকে রেডি করে নিয়ে আসা সম্ভব নয়, তো এই মেকিংটাও এই জায়গাতেই হয়েছে, এবং নিরঞ্জন, প্রতিমা নিরঞ্জন যেটা সেটাও কিন্তু এখানেই থাকবে, এবং আগামী পাঁচ তারিখে নিরঞ্জন থাকছে। তাহলে এখনো অনেকগুলো দিন সময় রইলো, পাঁচ দিনের মতন। আপনারা অবশ্যই আসুন, প্রতিমা দর্শন করে যান, খুব ভালো লাগবে আপনাদের। এত সুন্দর প্রতিমা, এত বড় saraswati মায়ের প্রতিমা। আহ পলাশকল থেকে দেখছেন রিমু মুখার্জি রিট্টু, এই তো জয়েন করেছেন। আচ্ছা, আপনারা কি নোটিফিকেশন গুলো পাচ্ছেন না? একটুখানি আমাকে জানাবেন তো, লাইভ নোটিফিকেশন কি আপনাদের পেতে অসুবিধা হচ্ছে কোনো রকম, বা আপনারা কি পাচ্ছেন না? এই যে এইখান থেকে দেখুন কত সুন্দর লাগছে, যত দূর থেকে দেখবেন না তত বেশি ভালো লাগবে। এত দূর থেকে দেখছি মায়ের মুখটা অনেক বেশি ভালো লাগছে, সামনে থেকে ডিস্টেন্সটা মেনটেন করে দেখলে না বেশি সুন্দর লাগছে দেখতে। হালকা একটা স্নিগ্ধ মৃদু হাসি মায়ের মুখে, ভীষণ সুন্দর। কারণ পঁয়তাল্লিশ ফুট উঁচু প্রতিমাকে রেডি করা, কারণ কোনো ছাঁচ নয়, পুরো হাতে তৈরি করতে হয় মুখ, তো টু গুড।
আমি মণ্ডপের পাশ থেকেই বলছি, ওখানে বাসিন্দা খুব খুশি যে আমাদের এখানে খুব সুন্দরী প্রতিমা আছে। জয় Maa saraswati. Thank you Soma Roy. তাহলে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে। মেলা দেখানো, এই যে মেলার দিকেই যাচ্ছি। হ্যালো উজ্জ্বল, মেলাটা পাশে হয়েছে, লাইটিংস দেওয়া হয়েছে অনেক, তো আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। যদি কেউ গভর্নমেন্ট কলেজ থেকে আসতে চান তাহলে সেই দিক থেকে আপনাদের রোডটা অনেক বেশি ইজি হবে। গভর্নমেন্ট কলেজের পাশ দিয়ে যে রাস্তাটা আইকিউ সিটির দিকে ঢুকে গেছে, আইকিউ সিটি যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে সোজা আপনারা যদি আসেন তাহলে অনেকটা যখন আপনারা চলে আসবেন মানে মিডিল পোর্শন, তখনই দেখতে পাবেন যে ওখানে অনেকগুলো বাজার ঘাট রয়েছে।
নৃত্যের জন্য অনেকটা জায়গা দরকার পড়ে। স্টেজটাকে একটু পরিষ্কার করে নেওয়া হলো যাতে নৃত্যটা যাতে পরিষ্কার করে করতে পারে।
তো বাঁদিকে ঢুকে গেলেই ইস্পাতপল্লী এবং একটু এগিয়ে আসলেই আপনারা পেয়ে যাবেন এই প্রতিমা।
তো আমরা এরপরে এগিয়ে চলছে আবার নৃত্যের দিকে।
খুব ইজি লোকেশন, খুব সহজে আপনারা পৌঁছে যেতে পারবেন। আর লাইটিংও এত সুন্দর দেওয়া হয়েছে যে সবার নজর কাড়বে। কাল থেকে কিন্তু অনেক জায়গাতে ওপেনিং হচ্ছে এবং খুব ভালো ভালো থিম পুজোর ওপেনিং হচ্ছে কাল থেকে।
নৃত্য প্রদর্শন করবে ইচ্ছেদানা ডান্স একাডেমির ছাত্রবৃন্দ।
আর আমরা সরাসরি আপনাদেরকে সেগুলো দেখাবো আমাদের লাইভের মাধ্যমে। সবাইকে বলবো কিন্তু লাইভগুলো একটুখানি শেয়ার করবেন, একটু আমাদের পেজটা ফলো করে রাখুন। হ্যালো অর্ঘ্য চক্রবর্তী, মনে ভক্তি এসে গেল। হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে মায়ের প্রতিমা, এবং যত দূর থেকে দেখবেন না তত ভালো, তত বেশি সুন্দর লাগছে। আমরা তো দেখলাম একদম সামনে থেকে দেখলে না অতটা ভালো লাগছে না, যেহেতু হাইটটা অনেকটা উঁচু, তো একটু আই লেভেলটা রাখতে হবে, ওই জন্য আমাদেরকে অনেকটা দূর থেকে দেখতে হবে, তাহলে একটা I level হবে এবং ভালো লাগবে। বেশ ভালো। ট্রাই করবে রোহিত, রিং ছড়বে? ছোড়ো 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 দেখি, ছুড়ে দেখাও তোমার টিপ, তোমার নিশানা দেখাও একটুখানি।
হ্যালো, খুব সুন্দর একটি নৃত্য পরিবেশন করলো
কি দশ টাকা কুড়ি টাকা লেখা তো,
ইচ্ছে ডানার নৃত্যশিল্পীরা।
তাই তুই আছিস নাকি এটার মধ্যে? আরে ও আচ্ছা। আহ, একটি বড় বলে পাঁচটি গ্লাস টেবিল থেকে ফেলতে পারলে যে কোনো একটি পুরস্কার।
জোরে তালি,
কোনো কালেও হবে না এগুলো, আমার সব বাইরে যাবে।
জোরে তালি। আমরা চলে আসছি আমাদের পরের নৃত্যানুষ্ঠানে। আপনারা দেখছেন
পারবে করতে? ট্রাই করো, ট্রাই করো। কেন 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 কনফিডেন্স লেভেল নেই নাকি রোবো?
ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের আঠেরোতম বর্ষ সরস্বতী পূজার
কনফিডেন্স লেভেল নেই তো ফেলে দাও, ফেলে দাও দেখি।
উদ্বোধনী অনুষ্ঠানে
হ্যাঁ তো দেখো, দেখাও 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 দেখি।
দেখি তো ভাই বলটা দে তো।
হ্যাঁ দেখাও। তবে এই যে আমাদের রোবোকে দেখি এবারে কেমন এক টিপে পাঁচটা গ্লাস ফেলতে পারে।
নৃত্যানুষ্ঠান প্রস্তুত করছে ইচ্ছে ডানা ডান্স একাডেমির শিল্পীবৃন্দ।
যদি ফেলতে পারে তাহলে তাহলে একবারই ফেলতে হবে।
চলে আসছি পরের নৃত্যে।
ইস, একটা থেকে গেল, যা।
হারাই গেল মন গানটির সাথে নৃত্য পরিবেশন করবে
তাহলে কি হলো রোবো? একটা তো এখান থেকে টেডি পাওয়া যেত এই যে জায়গাগুলো থেকে। ও হলো না।
ওইটা দে, ওইটা দে আমাকে, রিংটা দে তো ভাই দেখি।
ইচ্ছে ডানা ডান্স একাডেমির
ও আবার রিং রিং ফেলতে যাবে এখন, তো আপনারা ওই সেগুলো ট্রাই করতে পারেন। এটা কুড়ি টাকায় একটা বল দিচ্ছে।
অনুসরীরা। আসুন তাহলে শুভাশিসা, এই যে হারাই গেল মন, এটা সম্বন্ধে দুটো কথা যদি তুমি বলো তো ভালো হয়।
হ্যাঁ দেখি রিং, আমাকেও একটা রিং দিও কিন্তু, আমি একবার ট্রাই করবো, যদিও বাইরেই যাবে আমি শিওর।
দুটো জাস্ট আপনি এসে গেছে, আমি বলছি পরে
দেখি দেখি কোন দিকে কোন দিকে কোন দিকে, ওপর থেকে সব ব্যাপার আছে।
শিল্পীরা এসে গেছে।
বন্ধ করে ফেলতে হবে বুঝলে তো।
চুপ করো, দেখি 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 কতটা পারো। হুম, ওটাই হয়, নিচে পড়লো, একটাও পড়লো না, একটাও ফেলেনি। দেখো, এই হলো না।
এ মা, দুটো আমি না, ধরো দেখি, বাবা আমাকে দিচ্ছে আবার, আমার গুলো ওইদিকে চলে যাবে একদম, আমি পুরো গ্যারেন্টি, জীবনে কোনোদিনও এসব হয় না আমার দ্বারা।
আমরা দেখছি নৃত্য। দেখুন, যদি একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আমরা কিন্তু পুরো ভারতবর্ষকে নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন আঞ্চলিক ভাষার গান তার নৃত্য পরিবেশন করছে ক্ষুদে শিল্পীরা।
টার্গেট কোনোটা করবো না, কারণ যদি টার্গেট করি সেটা কোনোদিনও আসে না। আনখাই ফেলো, যদি কোনোটা হলো তো হলো।
এই নৃত্যটার উদ্দেশ্যটা হচ্ছে শান্তিনিকেতন বেস করে আমরা একটু উপভোগ করি, কারণ এই যে কথাগুলো, দেখুন প্রতিটা গানের টেস্ট কিন্তু ডিফারেন্ট।
উল্টে উল্টে গেল। ওরা জানে কোনখানে সেট গুলো করতে হয়, পড়বে না, ওরা জানে ভালো মতন জেনে পরে ওটা করে, ঠিক আছে। কি হলো ব্যাপারটা? একটাও তো পড়লো না আমাকে।
আমরা চেষ্টা করেছি বিভিন্ন ভাষী, বিভিন্ন ভাষা যারা আছে, যে সমস্ত ভাষা আছে তাদেরকে সঙ্গে নিয়ে একসঙ্গে একসঙ্গে একভাবে চলা।
হ্যাঁ, আমরা যদি আমরা যদি শোনো, ওই আমরা যদি একশোটাও দিই না রিং, তাহলে একশোটাতেও আমরা ফেলতে পারবো না এই যে জায়গাগুলো।
আমরা হচ্ছি এখানে। আসুন,
এদিকে কুড়ি টাকায় পাঁচটা রিং দিচ্ছে এখানে ট্রাই করতে। আর এই বলটা একবার ছোড়াতে, এটা একবার কেন ভাই, এটা হচ্ছে যে আমরা কাল থেকে আরো ব্যাক টু ব্যাক পূজা পরিক্রমা দেখাবো, প্রচুর প্রচুর কিন্তু ওপেনিং রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা সাথে থাকবেন, আমাদের এইভাবে ভালোবাসা দিতে থাকবেন।
ধন্যবাদ দর্শক সাধারণকে ধন্যবাদ।
আবারও একবার ধন্যবাদ জানাই মন্ডল হোমসকে, আমাদের সরস্বতী পূজার পরিক্রমাগুলিকে ওনারা স্পন্সর করছেন বলে।
যখন স্টেজের মধ্যে এই ক্ষুদে শিল্পীরা শিল্পীরা যখন নৃত্য করছিল, দেখুন এই দর্শকদের মধ্যেও কিন্তু অনেকেরই মনটা আনচান আনচান করে উঠেছিল।
সবাই এইভাবে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন Durgapur Times. এখানে অসাধারণ প্রোগ্রাম ইস্পাতপল্লী নেতাজি ক্লাবে। হ্যাঁ একদম, সবাই কিন্তু লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো লাইভ বা ভিডিওতে।
তখন একটা কথা তাদের মাথায়, যাদের একটু বয়স হয়ে গেছে।
ততক্ষণ পর্যন্ত টাটা, শুভরাত্রি।